ছয় মাস বয়সী একটি শিশুর খাদ্য তালিকা কেমন হওয়া উচিত? আপনার বাচ্চার বয়স যদি ছয় মাস হয়ে থাকে তাহলে সে সবেমাত্র বাইরের খাবার খেতে শুরু করেছে। বাবু এখন বাইরের খাবার খেতে শুরু করলেও সব ধরনের খাবার তার জন্য উপযোগী নয়। তবে কিছু খাবার রয়েছে যে খাবারগুলো দিয়ে এখনই শিশুর বাড়তি খাবার শুরু করতে পারেন। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমেই জেনে নেওয়া যাক সেই সব বাড়তি খাবারগুলোর কথা। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এক নাম্বার, ভাতের পিউরি। ছয় মাস বয়সী শিশুর বাড়তি খাবার হিসেবে তাকে ভাতের পিউরি খাওয়াতে পারেন। সেক্ষেত্রে প্রথমেই কিছু রান্না করা ভাত, পানি এবং ফর্মুলা মিল্ক নিতে হবে। তারপর শুধুমাত্র ভাতগুলো হাত দিয়ে বা চামচের মাধ্যমে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে ভাতের ম্যাশটা পাতলা করার জন্য পানি বা ফর্মুলা মিল্ক মিশিয়ে নিতে হবে। যখন এই ভাতের পিউরিটা একদম পাতলা পানির মতো হয়ে যাবে তখন এটা শিশুকে খাওয়াতে পারবেন। দুই নাম্বার, নাশপাতি পিউরি। আপনার বাচ্চার বয়স যদি ছয় মাস হয়ে থাকে তাহলে তাকে নাশপাতি পিউরি খাওয়াতে পারেন। সেক্ষেত্রে প্রথমেই একটা নাশপাতি, অল্প একটু পানি এবং এক কাপ পরিমাণ দুধ প্রয়োজন। তারপর নাশপাতিটি পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে বীজগুলো বাইরে বের করে ফেলতে হবে এবং একটি পাতিলে পানি ফুটিয়ে তাতে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে ফলটাকে ভালোভাবে চটকে পানি বা দুধ মিশিয়ে নিতে হবে। আর তারপরেই এই নাশপাতির পিউরিটা তৈরি হয়ে যাবে। আর এখন আপনি চাইলেই এই নাশপাতি পিউরিটা শিশুকে খাওয়াতে পারেন। তিন নাম্বার, কলার পিউরি। ছয় মাস বয়সী একটি শিশুর বাড়তি খাবার হিসেবে কলার পিউরির কোনো বিকল্প নেই, কারণ কলাতে থাকা পটাশিয়াম শিশুর দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তাই আপনার শিশুর বয়স যদি ছয় মাস হয়ে থাকে তাহলে তাকে নিয়মিত কলার পিউরি খাওয়াতে পারেন। তার জন্য প্রথমেই একটি কলা ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে সরাসরি এই কলার পিউরি শিশুকে খাওয়াতে পারেন। আবার বাড়তি স্বাদের জন্য ফর্মুলা মিল্ক বা মিশ্রি মিশিয়েও শিশুকে খাওয়াতে পারেন। চার নাম্বার, আপেল পিউরি। সদ্য ছয় মাসে পা দেওয়া শিশুদের জন্য আপেল পিউরি অন্যতম প্রধান একটি খাবার। আর এই আপেল পিউরি তৈরি করতে প্রথমেই একটি আপেল খোসা ফেলে দিয়ে টুকরো টুকরো করে কেটে পানিতে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে হাত বা চামচের মাধ্যমে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনি চাইলে এই আপেল পিউরির স্বাদ বাড়াতে ফর্মুলা মিল্ক বা মিশ্রি ব্যবহার করতে পারেন।
পাঁচ নাম্বার, গাজর পিউরি। অনেক মায়েরাই হয়তো এই গাজর পিউরি শিশুকে খাওয়াতে অভ্যস্ত নয়, তবে আপনি জানলে অবাক হবেন যে এই গাজর পিউরি পুষ্টিগুণে ভরপুর একটি খাবার। তাই আপনার সন্তানের বয়স যদি ছয় মাস হয়ে থাকে তাহলে তার খাদ্য তালিকায় এই গাজর পিউরি যোগ করতে পারেন। আর এই গাজর পিউরি তৈরি করার জন্য প্রথমে আপনাদের গাজরটি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর টুকরো টুকরো করে কেটে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে হাত বা চামচের মাধ্যমে মেশ করে নিতে হবে। মেশ করা হয়ে গেলে যখন মিশ্রণটি মাঝারি থকথকে হয়ে যাবে তখনই এটা শিশুর খাবারের জন্য উপযোগী হয়ে যাবে। মিষ্টি আলু বা আলুর পিউরি। শিশুর ছয় মাস বয়সে যে পিউরিগুলো খাওয়ানো হয় তার মধ্যে অন্যতম পুষ্টিকর পিউরি হলো আলু বা মিষ্টি আলুর পিউরি। আলু বা মিষ্টি আলুর পিউরি তৈরি করার জন্য প্রথমেই আলুর গায়ে লেগে থাকা ময়লা ধুয়ে আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর সেগুলো নরম করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে ভালোভাবে চটকে নিতে হবে। চটকানোর পর যদি আলুর পিউরিটা বেশি ঘন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পানি বা ফর্মুলা মিল্ক অ্যাড করতে হবে। যখন এই আলুর পিউরিটা একদম পানির মতো পাতলা হয়ে যাবে তখন এটা শিশুকে খাওয়াতে পারেন।